বনির বিয়া ওর আর ভাই বিদেশ। বিদেশ থাকলে আর ভাই বোনের কেউর বিয়া শাদি হইলে বা কেউ অসুস্থ হইলে বিদেশের প্রবাসের ভাইয়েরা বুঝতে পারে কেমন কিতা। ভিডিওটা পুরো আমরা দেখিয়া যাইবা। এখন বইনের বিয়া লাগছে আর ভাই বিদেশ, ও ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবা।
কেমন আছিস ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি, তুই কেমন আছো?
খুব তো বড় বড় করে ক্ষতি, আমার বিয়ে থাকবি, আমার বিয়ে কত আনন্দ করবি,
হ্যাঁ, কত ইচ্ছা ছিল তোর বিয়েতে থাইকা আনন্দ করব।
কিন্তু কই তুই এখন? তুই তো এখন অনেক দূরে।
হ্যাঁ বোন, আমি এখন অনেক দূরে, চাইলেও যাইতে পারুম না।
ভাই, তোর কথা খুব মনে পড়ে ভাই।
আমারও তোর কথা খুব মনে পড়ে।
একটা বার, একটা বার যদি তোরে জড়াই ধরতে পারতাম ভাই।
তোর শ্বশুর বাড়িতে ভালোভাবে থাকিস, তাদের সবার কথা শুনিস, কোনো পাগলামি করিস না।
ভাই, তোরে ছাড়া আমার যাইতে ইচ্ছে করে না ভাই। ভাই, নিয়মিত ফোন this, আমারে ভুলা যাইস না।
তুইও মনে রাখিস আমারে, ভুলে যাইস না।
তুই সূর্য, তুই চোখে তুই।